অষ্টম বেতন কমিশন নিয়ে নয়া তথ্য প্রকাশিত হয়েছে, যাতে বেসিক স্যালারি ও পেনশন দুশো শতাংশ পর্যন্ত বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ করে ডিএ পাচ্ছেন। এবার অষ্টম পে কমিশন নিয়েও প্রকাশ্যে নয়া তথ্য, প্রায় দুশো শতাংশ বাড়ছে বেসিক স্যালারি এবং পেনশন। বর্তমানে সপ্তম বেতন কমিশনের আওতায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ করে ডিএ পাচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন মাত্র চোদ্দ শতাংশ করে। তবে গত বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেটের দিন বাংলার সরকারি কর্মচারীদের জন্য আরও চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিল মমতা সরকার। বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণার ফলে রাজ্য সরকারি কর্মচারীরা এবার থেকে চোদ্দ থেকে বেড়ে আঠারো শতাংশ ডিএ পেতে চলেছেন। তবে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বাজেট অধিবেশনে চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণার ফলেও সন্তুষ্ট নন বাংলার লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনাররা, এবং বারংবার কর্মচারীদের মন্তব্যে তা উঠেও এসেছে। এমনিতেই কেন্দ্র সরকারি কর্মচারীদের সঙ্গে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ফারাক উনচল্লিশ শতাংশ, আর এই বকেয়ার জায়গায় মাত্র চার শতাংশ ডিএ ঘোষণা একেবারে সামান্য। ফলে চার শতাংশ ডিএ বৃদ্ধির ফলেও মারাত্মক ক্ষোভ এবং হতাশায় ফেটে পড়েছেন সরকারি কর্মচারী মহল। এমনকি সরকারি কর্মচারীরা হুঙ্কার দিয়েছেন রাজ্য সরকারকে। এ ব্যাপারে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, উনচল্লিশ শতাংশ বকেয়ার জায়গায় মাত্র চার শতাংশ ডিএ ঘোষণা ভিক্ষা দেওয়ার সমান। শিক্ষক, শিক্ষিকা, সরকারি কর্মচারী বিরোধী এই সরকারকে ধিক্কার জানায়। এদিকে Supreme Court এ ডিএ মামলার দ্রুত নিষ্পত্তি ও শুনানির দাবি জানিয়ে গণ ইমেল কর্মসূচি চালাচ্ছেন তারা। তিনি বলেন, দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন এবং এআইসিপিআই অনুযায়ী কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিতে হবে। তাদের দাবি, দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন এবং এআইসিপিআই অনুযায়ী কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা। অন্যদিকে রাজ্যের অনেক সরকারি কর্মচারী এই ডিএ বৃদ্ধিকে অপর্যাপ্ত বলে উল্লেখ করেছেন। তাদের দাবি, কেন্দ্রীয় হারে সরকারি কর্মচারীদের সঙ্গে সমতা আনতে উনচল্লিশ শতাংশ ডিএ বৃদ্ধির প্রয়োজন। সংগ্রামী যৌথ মঞ্চের মতো সংগঠনগুলি এই সিদ্ধান্তকে তাই ভিক্ষা দেওয়ার সমতুল্য বলে কটাক্ষ করেছেন। প্রসঙ্গত, সরকারি কর্মচারী সংগঠনগুলি দীর্ঘদিন ধরেই ডিএ বৃদ্ধির দাবিতে আদালতে লড়াই করছেন। কলকাতা হাইকোর্ট মামলার রায় কর্মচারীদের পক্ষে গেলেও দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ এই ফয়সলা এখনও হয়নি। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক Bhaskar Ghosh বলেছেন, সরকারি কর্মচারী সংগঠনের কর্তব্য হল কর্মচারীদের স্বার্থ সুরক্ষিত করা, কিন্তু তৃণমূল সমর্থিত সংগঠনগুলি রাজনৈতিক সংগঠনের মতো কাজ করছেন।
বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ হারে ডিএ পান, যা রাজ্যের তুলনায় পঁয়ত্রিশ শতাংশ বেশি। এই ব্যবধান নিয়ে দীর্ঘদিন ধরেই অসন্তোষ প্রকাশ করে আসছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা। তারা মনে করছেন রাজ্য সরকারের উচিত কেন্দ্রের সমতুল্য সরকারি কর্মচারীদের ডিএ প্রদান করা। এদিকে বিরোধী দলগুলি অভিযোগ করেছে যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে জনসমর্থন আদায়ের উদ্দেশ্যে এই ঘোষণা করা হয়েছে। তবে অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য দাবি করেছেন, কর্মচারীদের কল্যাণই আমাদের লক্ষ্য। রাজ্য বিধানসভায় রাজ্যপালের জবাবি ভাষণে মহার্ঘ ভাতা নিয়ে মুখ খুলেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেছেন, বিরোধীদের অনেকেই সরকারি কর্মচারীদের উস্কে দেওয়ার চেষ্টা করছেন, এমন কুৎসায় কান দেবেন না। তিনি বলেন, দু হাজার উনিশ সালে বাংলার ষষ্ঠ বেতন কমিশন চালু হয়েছিল। বাম আমলে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কত ডিএ হয়েছিল? তিনি আরও বলেন, পঁচাত্তর হাজার কোটি টাকার দেনা শোধ করে কিভাবে সব করছি। দু হাজার এগারো থেকে ডিএ বাবদ দু লক্ষ কোটি টাকা দিয়েছে এই তৃণমূল সরকার। এবারে রাজ্য বাজেটে আরও চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছে রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য। এখন সরকারি কর্মচারীরা আঠারো শতাংশ হারে ডিএ পেতে চলেছেন। দু হাজার উনিশ সালের ডিএ সহ সরকারি কর্মচারীদের দুই দশমিক সাতান্ন গুণ বেড়েছে। পশ্চিমবঙ্গ বাজেটে রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য চার শতাংশ ডিয়ারনেস অ্যালাউন্স বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। এই সিদ্ধান্তের মাধ্যমে বর্তমানে ডিএ চোদ্দ থেকে বেড়ে আঠারো শতাংশ হয়েছে, যা আগামী পহেলা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কার্যকর হতে চলেছে। তবে এই ঘোষণা নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। কেউ এই সিদ্ধান্তকে স্বাগত জানালেও কেউ ক্ষোভ প্রকাশ করছেন। রাজ্যের একাংশ সরকারি কর্মচারী এই ডিএ বৃদ্ধিকে একটি বড় উপহার হিসেবে দেখছেন। তারা মনে করছেন এই সিদ্ধান্ত তাদের আর্থিক স্বস্তি দেবে। বিশেষ করে তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারী ফেডারেশন এই ঘোষণাকে স্বাগত জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানানোর জন্য কর্মসূচিও গ্রহণ করেছিলেন। আর অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ফারাক এই মুহূর্তে উনচল্লিশ শতাংশ থাকায় এই উনচল্লিশ শতাংশ ডিএ আদায়ের লক্ষ্যেই কর্মচারীদের একাংশ আন্দোলন, বিক্ষোভ, অনশন, বিভিন্ন কর্মসূচি করে রাজ্য সরকারের একেবারে অস্বস্তি বাড়িয়ে তুলেছেন। এই বাজেট অধিবেশনে চার শতাংশ ডিএ বৃদ্ধি ঘোষণায় মোটেও খুশি নন এই সরকারি কর্মচারীরা। ফলে সব মিলিয়ে একেবারে উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে সরকারি কর্মচারী মহলে। এখন দেখার বিষয় হলো মহার্ঘ ভাতার জল এখন কোন দিকে গড়ায়, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের ডিএ সম্পর্কিত আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।